লগ্নি টানতে এ রাজ্যে গত কয়েক বছর ধরে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করছে রাজ্য সরকার। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আন্তর্জাতিক বাণিজ্য মহলকে এক ছাতার নিচে সামিল করেন। পাল্টা মুখ্যমন্ত্রীর এই উৎসাহ এবং আন্তরিকতায় শিল্পমহলের প্রতিনিধিরা তাকেও আমন্ত্রণ জানান নিজেদের দেশে। সেভাবেই এবার লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী। যদিও প্রাথমিকভাবে শিল্প মহল নয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ পেয়েছেন তিনি। একই সঙ্গে দেখা করবেন লন্ডনের শিল্পপতিদের সঙ্গে। মঙ্গলবার সেখানে দুদেশের প্রতিনিধিদের সঙ্গে দেখা হবে, আলোচনাও। আর এই সফর নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বেশ ইঙ্গিতপূর্ণ কথা বললেন হুগলির তারকা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। বললেন, মুখ্যমন্ত্রী যখন গিয়েছেন তখন সাংঘাতিক কোনো খবর হবে। শনিবার সন্ধ্যায় কলকাতা থেকে রওনা হয়ে রোববার দুপুর সাড়ে বারোটা নাগাদ লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী পাঁচ দিন একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে তার। এবার মুখ্যমন্ত্রীর বিলেত সফরের সঙ্গী মুখ্য সচিব মনোজ পন্ত, মুখ্যমন্ত্রীর দপ্তরের বিশেষ সচিব গৌতম সান্যাল, শিল্প সচিব বন্দনা যাদব, director of security Piyush Pandey, এছাড়াও রয়েছেন ডাব্লিউবিটিসির অফিসাররা। পাশাপাশি শিল্পপতি সত্যব্রত চৌধুরী, মেহুল মেহঙ্কা, উমেশ চৌধুরী, সন্তোষ মাঙ্গারও রয়েছেন তার সঙ্গে। সফর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়ও। সূচি অনুযায়ী মঙ্গলবারই শিল্প বৈঠক হওয়ার কথা মুখ্যমন্ত্রীর। রোববার হুগলির পোলবা গ্রাম পঞ্চায়েতের পাওনান হাটতলা প্রাঙ্গণের রক্তদান শিবিরে যোগ দিতে এসে রীতিমতো উচ্ছ্বাস প্রকাশ করলেন তারকা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকরা নিয়ে তাকে প্রশ্ন করলে হাসি মুখে তিনি বলেন, খুব ভালো হবে সফর। দিদি যেখানেই থাকেন সেখানেই ভালো হয়, এবারও ভালো হবে। দিদি যখন লন্ডন গিয়েছে সাংঘাতিক কোনো খবর হবে, ফিঙ্গার ক্রসড। তবে এবার কি ব্রিটেন থেকে বঙ্গের শিল্পক্ষেত্রে বড়সড় বিনিয়োগের আশা করছেন সাংসদ, যার মাধ্যমে তার এলাকা সিঙ্গুরেরও উন্নয়নের সম্ভাবনা দেখছেন রচনা। লগ্নি টানতে এ রাজ্যে গত কয়েক বছর ধরে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করছে রাজ্য সরকার। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আন্তর্জাতিক বাণিজ্য মহলকে এক ছাতার নিচে সামিল করেন। পাল্টা মুখ্যমন্ত্রীর এই উৎসাহ এবং আন্তরিকতায় শিল্পমহলের প্রতিনিধিরা তাকেও আমন্ত্রণ জানান নিজেদের দেশে। সেভাবেই এবার লন্ডন সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী। যদিও প্রাথমিকভাবে শিল্প মহল নয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ পেয়েছেন তিনি। একই সঙ্গে দেখা করবেন লন্ডনের শিল্পপতিদের সঙ্গে। মঙ্গলবার সেখানে দুদেশের প্রতিনিধিদের সঙ্গে দেখা হবে, আলোচনাও। আর এই সফর নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে বেশ ইঙ্গিতপূর্ণ কথা বললেন হুগলির তারকা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। বললেন, মুখ্যমন্ত্রী যখন গিয়েছেন তখন সাংঘাতিক কোনো খবর হবে। শনিবার সন্ধ্যায় কলকাতা থেকে রওনা হয়ে রোববার দুপুর সাড়ে বারোটা নাগাদ লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী পাঁচ দিন একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি রয়েছে তার। এবার মুখ্যমন্ত্রীর বিলেত সফরের সঙ্গী মুখ্য সচিব মনোজ পন্ত, মুখ্যমন্ত্রীর দপ্তরের বিশেষ সচিব গৌতম সান্যাল, শিল্প সচিব বন্দনা যাদব, director of security Piyush Pandey, এছাড়াও রয়েছেন ডাব্লিউবিটিসির অফিসাররা। পাশাপাশি শিল্পপতি সত্যম রায়চৌধুরী, মেহুল মেহঙ্কা, উমেশ চৌধুরী, সন্তোষ মাঙ্গারও রয়েছেন তার সঙ্গে। সফর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়ও। সূচি অনুযায়ী মঙ্গলবারই শিল্প বৈঠক হওয়ার কথা মুখ্যমন্ত্রীর। রোববার হুগলির পোলবা গ্রাম পঞ্চায়েতের পাওনান হাটতলা প্রাঙ্গণের রক্তদান শিবিরে যোগ দিতে এসে রীতিমতো উচ্ছ্বাস প্রকাশ করলেন তারকা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। সাংবাদিকরা এ নিয়ে তাকে প্রশ্ন করলে হাসি মুখে তিনি বলেন, খুব ভালো হবে সফর। দিদি যেখানেই থাকেন সেখানেই ভালো হয়, এবারও ভালো হবে। দিদি যখন লন্ডন গিয়েছে সাংঘাতিক কোনো খবর হবে, ফিঙ্গার ক্রসড। তবে এবার কি ব্রিটেন থেকে বঙ্গের শিল্পক্ষেত্রে বড়সড় বিনিয়োগের আশা করছেন সাংসদ, যার মাধ্যমে তার এলাকা সিঙ্গুরেরও উন্নয়নের সম্ভাবনা দেখছেন রচনা।